বাপের বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আরো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। তো আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচনা করেছেন ভারতের বক্তা হযরত মাওলানা ইয়াসিন হাফিজাহুল্লাহ। তিনি অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচনা করেছেন এবং আমাদের তাহেরি আঙ্কেলকে আচ্ছা মতো ধোলাই দিয়েছেন, চ্যালেঞ্জ দিয়েছেন যে ওনার সাথে বহস করার জন্য। যদি তাহেরি আঙ্কেলের ইলিম কালাম থেকে থাকে তাহলে অবশ্যই চ্যালেঞ্জ গ্রহণ করবেন, আর যদি ইলিম কালাম না থাকে তাহলে তো কানই দিবেন না এই ব্যাপারে। তিনি কি আলোচনা করেছেন এবং কি চ্যালেঞ্জ দিয়েছেন সেটা আমরা এখন শুনবো। চলুন আমরা একটু ভিডিওটা দেখে আসি তিনি কি আলোচনা করেছেন।
বাপের বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে। তোমার মতো গিয়াসউদ্দিন তাহেরিকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। একজন বড় স্কলার বাংলাদেশের, তার হচ্ছে শেখ আহমদুল্লাহ। আমি মাঝে মাঝে গাড়িতে তার বক্তব্য শুনি, খুব ভালো বক্তা শেখ আহমদুল্লাহ, খুব সুন্দর কথা বলে ধীর স্থিরভাবে। তো তিনি একটা প্রোগ্রামে বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা 40 বছর বয়সে নবুয়ত দান করেছে। কত বললাম? 40 বছর। যারা মনে করেন আমি ফিতনাবাজ, আমি ফিতনাবাজ নই, আমি ফিতনা করি না। আপনি দেখুন, একটা পাগলা চণ্ডী আছে বাংলাদেশে, তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরি। কখন যে ড্যান্স করে, কখন যে কেক কাটে, কখন যে নাচ করে, ও হারামখোর নিজেই জানে না। সে কদিন থেকে দেখছি গালি দিচ্ছে। কি বলছে? আল্লাহর নবী জন্ম থেকে নবী। আপনারা জানেন এই যে ইয়াসিন বসে আছে, আপনারা বসে আছেন, আমাদিকে আগে সৃষ্টি করা হয়েছে না রুহটাকে? কথা বলে না, রুহটাকে। তাহলে কয়েকশো হাজার বৎসর আগে আল্লাহ রুহকে আগে সৃষ্টি করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো রুহকে যখন সৃষ্টি করেছেন, রসুলের রুহকে আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত নবীর রুহকে সৃষ্টি করেছেন। আর নবীজি জন্মানোর পরে আল্লাহ জানেন এটা আমার পাইগাম্বার হবে, ঠিক কি না কথা বলে? আল্লাহ জানেন পাইগাম্বার হবে। এবং তিনার বংশধররা, পরিবারের লোকরা বুঝতে পেরেছিলেন ইনি কোনো সাধারণ ছেলে নয়, ইনি একজন মহামানব হবে। এটা তারা অনুভব করেছিল। আল্লাহ নবুয়ত দিলেন। যদি জন্মানোর পর থেকেই তিনি যদি নবী থাকতেন, তাহলে কোরআনটা নবুয়ত পাওয়ার পরে কেন অবতীর্ণ হলো? এই পাগলাকে বুঝাবে কি? আসল কথা তা নয়। কি বুঝলেন? গাঁজা একটু বেশি খেলে যা হয়, আমি বললি খারাপ বলবি, কিন্তু আপনি শরীয়তটাকে শরীয়ত ভাবেননি, আপনি নিজের মতো করে নিতে চাইছেন। মন চায় জিন্দেগি, মন চায় জিন্দেগির নাম ইসলাম নয়, রব চাই জিন্দেগির নাম ইসলাম। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম। আপনার নামাজ, রোজা, উঠা বসা, খাওয়া দাওয়া, আখলাক, ব্যবহার, চরিত্র, মিলামিশা, সবটার নাম ইসলাম। আর এই ভণ্ডরা সব শেষ করে দিয়েছে। জলঙ্গি থেকে আমাকে ফোন করে বলছে তোমাকে মুনাজারা করতে হবে, কার সঙ্গে, কবে বসবে? বলছে বাংলাদেশ থেকে গিয়াসউদ্দিন তাহেরি আর আলাউদ্দিন জিহাদিকে আনবো। আমি বললাম, ওই মাল কটাতে হবে না, তোদের যে শুয়ে আছে বেরেলিতে, আহমদ রাজা বেরেলভিকে তুলে লিয়াই কবর থেকে, তবে শওকতের বেটাকে জব্দ করতে পারবি, তাও পারবি নাকি সন্দেহ আছে, তা না হলে পারবি না। কবর পুজোটা ছাড়ো, কবরে সিজদা ছাড়ো। যারা আল্লাহ ছাড়া অপরের কাছে ভালো মন্দ চান, আমাকে গালি দেওয়ার আগে সকালবেলায় গিয়ে কোরআনের আয়াতটা পড়বেন। আর ওই ভণ্ড তাহেরিকে তাকে বলো কোরআন হাদিসের স্টাডি করো। স্টেজেতে কোরআন হাদিস বলার ক্ষমতা নাই, শুধুমাত্র গান করে, শুধুমাত্র মাথা ঝুঁকিয়ে জিকির করে আর ড্যান্স করে জিকির করে। এই হারামখোররা কোরআন হাদিসের জ্ঞান নেই। আর শেখ আহমদুল্লাহর মতো একটা বিজ্ঞ আলেমকে এরা গালিগালাজ দেয়। হিম্মত থাকলে আমাকে দাওয়াত দিয়েছে ভারতে, আমার মাদ্রাসায় মাগুর মাছ আর তোমাদের লেগে দেশি মুরগি রেখেছি, বাপের বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে। তোমার মতো গিয়াসউদ্দিন তাহেরিকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম ভারতের বক্তা হযরত মাওলানা ইয়াসিন হাফিজাহুল্লাহ এর গুরুত্বপূর্ণ আলোচনা। তিনি কিন্তু ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন তাহেরি আঙ্কেলকে। যদি তাহেরি আঙ্কেল ইলিম কালাম থাকে তাহলে অবশ্যই ওনার চ্যালেঞ্জ গ্রহণ করবেন। এবং তিনি দাওয়াতের বেশে মোরগ রেখেছেন, দেশি মোরগ রেখেছেন, যদি সাহস থাকে তাহলে ওনার চ্যালেঞ্জ গ্রহণ করুক। দেখা যাক তাহেরি সাহেবের কত ইলিম আছে। অবশ্যই ইলিম কালাম যদি না থাকে তাহলে ওনার চ্যালেঞ্জ গ্রহণ করবে না। তিনি অত্যন্ত গুরুত্ব সহকারে বলেছেন একটি কথা, যে মন চাহি জীবনকে বাদ দিয়ে রব চাহি জীবন পরিচালনা করতে হবে। আমার দুনিয়াতে আগমনটা হয়েছে একমাত্র আল্লাহ ও তার রাসূলের আদর্শ অনুযায়ী জীবন যাপন করা, আল্লাহর ইবাদত বন্দেগী করা। তো আল্লাহর ইবাদত বন্দেগী করতে হলে আল্লাহর বিধান অনুযায়ী করতে হবে এবং রাসূলের আদর্শ অনুযায়ী করতে হবে। তো আমরা যদি একটু খেয়াল করে দেখি যে তাহেরি সাহেব যে সমস্ত কাজকর্ম করে, যে সমস্ত জিকির আজকার করে, যে সমস্ত বাবার নামে জিকির আজকার করে, গান গায়, এগুলো কিন্তু শরীয়তে কোথাও সাপোর্ট করে না। আমরা যদি সর্বপ্রথম পবিত্র কোরআনের দিকে যাই, পবিত্র কোরআনের মধ্যে এমন জিকিরের কথা কোথাও বলা হয়নি।
যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে যাই, তো হাদিসের কোথাও নেই যে এই সমস্ত জিকির, বাবার নামে জিকির বা নেচে নেচে জিকির করা ইত্যাদি। এইগুলো হচ্ছে মন চাহিদা কাজ, মনে ভালো লাগে, শান্তি লাগে, মজা লাগে তাই করে। অনেক সময় তাহেরি সাহেব বলেই যে এটা আমার ভালো লাগে তাই আমি করি। শুধু তাহেরি নয়, আরো সুন্নি নামের অনেক ভণ্ড রয়েছে যারা এই সমস্ত জিকির করে বা এই সমস্ত বেদাতি কাজ করে যা কোরআন ও হাদিসে নেই। তারা বলে থাকে যে এটা আমার ভালো লাগে, আপনি বাধা দেন কেন? আরে ভাই, আপনাকে বাধা দেওয়া হয় এই জন্য যে আপনি জাহান্নামে যাবেন এই কারণে এটা আমাদের কষ্ট লাগে না, এই জন্য আপনাকে বাধা দেওয়া হয়। আপনার মনে ভালো লাগে, আপনার মজা লাগে, এই জন্য আপনি করেন। এটা শরীয়ত সম্মত কিনা, শরীয়তে আছে কিনা, কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা, এটা তো আপনারা দেখেন না। এটাই তো মেইন, যে কোরআন হাদিসে যদি থাকে তাহলে আমি এটা করব, যদি কোরআন ও হাদিসে না থাকে তাহলে আমি এটা করব না। কেননা আমি একটা বেদাত কাজ করলাম এবং অন্য কেউ দাওয়াত দিলাম, তাহলে আমি নিজে কি করলাম, নিজেও গুমরা হলাম, অন্য কেউ গুমরা করলাম। তো এই জন্য কি আমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে না? তো এই জন্যই তো ভাই, আল্লাহর কাঠগড়ায় যাতে না দাঁড়াতে হয় এই জন্য আমরা আপনাদের ভুলগুলো ধরিয়ে দিই, আর আপনারা রেগে ফায়ার হয়ে যান। তো আমরা আপনাদের জন্য ভিডিও বানাই এই কারণে যে সত্য এবং মিথ্যা, ভুল এবং সঠিকটা যেন আপনারা বুঝতে পারেন। কিন্তু অনেকেই আছে যে আবেগের বশত হয়ে অনেক গালিগালাজ করেন, তাহেরি সাহেবও অনেক গালিগালাজ করেন। তো আসলেই মুমিনরা কখনো গালিগালাজ করতে পারে না, কেননা রাসূলের আদর্শে কোনো গালিগালাজ বলতে নেই। আপনারা ভালো করে জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কাউকে গালি দেন নাই এবং গালির অনুমতিও কাউকে দেন নাই। এই সমস্ত গালিগালাজ কি কোরআনে আছে না হাদিসে আছে? তাহলে কোরআন ও হাদিসের মধ্যে যা নাই তা করা তো বেদাত এবং গুমরাহি, তা হারাম। তো আপনারা হারাম কাজ করতেছেন, আর আমরা যদি ভুলটা ধরে দিই সেই জন্য আমাদেরকে বকা দেন, ওয়াহাবি বলে গালিগালাজ করেন। এগুলি কি ইসলাম সাপোর্ট করে? প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্য কথা হচ্ছে আমরা এই সমস্ত ভণ্ডদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে আমরা আল্লাহ ও তার রাসূলের আদর্শ মতে জীবনকে পরিচালনা করব। এই সমস্ত ভণ্ডদের কোনো কিছু আমরা দেখব না এবং এদের কোনো মাহফিলে আমরা যাব না, এদেরকে কোনো মাহফিলের দাওয়াতও দেব না, এদের ভালোটাও গ্রহণ করব না, মন্দটাও গ্রহণ করব না। অনেকে বলবে যে মন্দটা গ্রহণ করব না, কিন্তু ভালোটা কেন করব না? ভালোটা করব না এই কারণে ওরা ভালোটাও করে মন্দটাও করে। ভালোটা যদি আপনি গ্রহণ করেন তাহলে মনে করবে যে তারা অনেক বড় কিছু হয়ে গেছে। তারা কিন্তু এটা বুঝবে না যে আপনি তার ভালোটা গ্রহণ করেছেন। সে বলবে যে নাই হোক, আরেকজন লোক আমার পক্ষে আসছে। এই জন্য ভাই ভালোটাও গ্রহণ করা যাবে না, মন্দটাও গ্রহণ করা যাবে না, যাতে করে সে বুঝতে পারে যে আমার মন্দটার কারণে মানুষ আজকে আমাকে এড়িয়ে চলছে, সুতরাং আমি ভালোটাই করি, মন্দটা ছেড়ে দেই। এজন্য মানুষকে ভালোর দিকে আনতে হলে তার থেকে ভালো মন্দ দুটা যদি সংগঠিত হয় তাহলে কোনোটাই গ্রহণ করা যাবে না। কেননা তার থেকে আমার ভালোটা নেওয়ার দরকার কি? ভালো আরো কত মানুষ রয়েছে না, তারা কি ভালো করতেছে না? তাদের থেকে নেব, তার থেকে নেব না। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এক ব্যক্তির কাছ থেকে হাদিস আনতে গেলেন, তো ওই ব্যক্তিকে দেখলেন যে খালি পাতিল নিয়ে ঘোড়াকে ডাকছে। তো উনি এটা দেখলেন যে একটা পশুকে যদি ধোঁকা দিতে পারে তাহলে আর অন্যদেরকে কিভাবে ধোঁকা না দিতে পারে, এই ভেবে তিনি ফিরে আসলেন। অনেক কষ্ট করে যাওয়ার পরও তিনি ফিরে আসলেন যে ধোঁকাবাজি দেখার কারণে। উনিও তো অনেক হাদিস জানতেন, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ওনার মন্দটার কারণে ভালোটাও নেন নাই। আমাদের উচিত একজন যদি ভালো করে মন্দও করে তাহলে তার কোনোটাই না গ্রহণ করা। যদি আমি কোনোটাই না গ্রহণ করি তাহলে সে বুঝতে পারবে যে আমি মন্দটা করার কারণেই আমাকে তারা এড়িয়ে চলছে, সুতরাং আমি মন্দটা ছেড়ে দেই। আপনার এড়িয়ে চলাটা কিন্তু তার জন্য হেদায়েতের একটা উসিলা হয়ে যাবে। এই জন্য আমরা তাদেরকে তাদের ভালোটাও এড়িয়ে চলবো, মন্দটাও এড়িয়ে চলবো। তো যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আর ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে করে এই মেসেজটা অন্যরাও পেতে পারে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও খুব সহজে পেয়ে যেতে পারেন। আরো গুরুত্বপূর্ণ আলোচনা হবে ইনশাল্লাহ, বর্তমান ইস্যুর পরেই আমরা আরো আলোচনা করব কোরআন হাদিস থেকে এবং বিভিন্ন মাসআলা এবং বিভিন্ন দোয়া যেগুলি না জানলেই না হয়, এবং এই সমস্ত দোয়া আমরা আলোচনা করব। তো আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।